কুল গাছটায় দেখুন বেশ কিছু ডালপালা বেরিয়েছে। তো কিছু কিছু ডালপালা যেগুলো শুকিয়ে রয়েছে সেগুলোতে আর পাতা বের হবে না, তো সেইগুলোকে সমস্ত কেটে পরিষ্কার করে দেবো। নতুন যে ডালগুলো বেরোচ্ছে সেগুলোকে রেখে দিয়ে শুকনো যে ডালগুলো আছে সে সেগুলো সমস্তই আমি কেটে দেবো। গাছটা তারা দেখতেও সুন্দর লাগবে, কেননা এই ডালগুলোই কোনো রকম পাতা কিন্তু আর বেরোচ্ছে না। দেখুন এই যে মোটা ডালটা আছে, ডালটা থেকে চারপাশ থেকে এইগুলো দিয়ে পাতা বেরিয়ে এসছে। আর একটা ডাল দেখুন শুকিয়ে একদম উপর দিকে যে ডালটা রয়েছে ওই ডালটা সম্পূর্ণ কেটে দেবো। কিছু কিছু ডালে সুন্দরভাবে পাতা বেরিয়ে এসছে, কিছু ডালে এখনও পর্যন্ত কোনো পাতা বেরোলো না। তো সেই ডালগুলো কিন্তু শুকিয়ে গেছে বলেই সেগুলো পাতা বেরোচ্ছে না। তো দেখুন এখানে বেশ কিছু ডাল আমি কেটে দিয়েছি। এই কুল গাছটা প্রথম অবস্থায় কিন্তু ভীষণ সুন্দর, সমস্ত ডালে মানে প্রচুর পরিমাণে পাতা ছিল। তো যাই হোক, বাড়িতে না থাকা দরুন গাছটার এই অবস্থা হয়ে গেছিলো। তো গাছটাকে মোটামুটি অনেকটাই আমি ঠিক করতে পেরেছি। যেহেতু প্রচুর পরিমাণে এবারে কিন্তু বর্ষা হয়েছে, তো এই বৃষ্টির জন্যই কিন্তু গাছগুলো আরও প্রাণে বেঁচে গেল। কেননা অতিরিক্ত জলটা পাওয়াতে সমস্ত প্রত্যেকটা দিন বলতে গেলে গাছগুলো মাটিটা ভিজে থাকার জন্যই গাছে তাড়াতাড়ি করে সমস্ত ডালপালা দিয়ে সুন্দর করে আবার পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। তবে আর কিছুদিন গেলেই কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। যে ডালপালাগুলো বের হচ্ছে সেগুলোই আবার বড় হয়ে উঠবে। আর এই সামনের শীতেই কিন্তু এই গাছে কুড়ি চলে আসবে, মানে কুলের ফুল চলে আসবে, কেননা শীতের দিনে এই গাছগুলোই ফুল আসে। তো দেখুন মোটামুটি ডালগুলো সমস্ত পরিষ্কার করে দিয়েছি, আর বড় যে ডাল আছে সেগুলোকেও কেটে দেবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের চ্যানেল Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো কদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার জন্য গাছগুলোকে সেইভাবে কিছু করা হচ্ছে না। তো আজকে বিকেলবেলাটা মোটামুটি আকাশ পরিষ্কার আছে, চলে এসেছি ছাদ বাগানে, গাছগুলো একটু দেখে নিচ্ছি। তো ডালিম গাছটাও দেখুন, ডালিম গাছটাও কিন্তু সুন্দরভাবে পাতায় ভরে উঠেছে। একদমই এই গাছটাতে একটাও পাতা ছিল না, কিন্তু দেখুন এই গাছটা কত সুন্দরভাবে চারিপাশে পাতা বেরোতে শুরু করে দিয়েছে। আর যেগুলো একদম শুকনো ডাল আছে সেগুলোকেও গাছগুলো পরিষ্কার করে দেবো। তো প্রত্যেকটা গাছ কি হয়, যদি শুকনো পাতা বলুন ডালপালা বলুন আমরা যদি পরিষ্কার করি গাছগুলো দেখতেও সুন্দর লাগে আর গাছগুলো কিন্তু ভালোও থাকে।
তো বর্ষা কেটে যাওয়ার পর বন্ধুরা অবশ্যই কিন্তু গাছগুলোকে আপনারা ফাঙ্গিসাইড আর কীটনাশকটা স্প্রে করে দেবেন, কারণ এই সময় প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ তো হয়েইছে। আর দেখবেন এই এখন প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়। এই পিঁপড়ে হয় মিলিবাগের জন্য। এই যে দেখাচ্ছি দেখুন, এই যে দেখুন গাছটার মধ্যে মিলিবাগের আক্রমণ হয়েছে, আর এই দেখুন পিঁপড়ে আসতে শুরু করে দিয়েছে। তো একটু খেয়াল রাখবেন যে কোন ডালপালাগুলো এই মিলিবাগ আক্রমণ হয়েছে, তো সেগুলোতে আপনারা ঘরোয়াভাবে কীটনাশক স্প্রে করে দেবেন। একতারা নিয়ে এসে এক লিটার জলে গুলে সেটা স্প্রে করে দিতে পারেন, অথবা শ্যাম্পু যদি অল্প পরিমাণে এরকম ধরনের মিলিবাগ হয়, আপনারা শ্যাম্পু জলের মধ্যে গুলে অল্প করে নিয়ে ভালো করে এই যেগুলোতে মিলিবাগ ধরেছে একটু স্প্রে করে দেবেন, দেখবেন সমস্ত পড়ে গেছে মিলিবাগগুলো। আর যদি দুই একটা হয় আপনারা কিন্তু হাতে করেই সেগুলোকে ফেলে দিতে পারবেন। দেখুন এখানে অল্প একটু ধরেছে, আমি কিন্তু পরিষ্কার করে দিলাম। এই মিলিবাগের জন্যই কিন্তু পিঁপড়ে সমানে গাছে আসতে থাকে, আর ছোট ছোট পোকামাকড়ও অনেক উপদ্রব হয়। এই সময় আপনারা যে কোনো কীটনাশক নিয়ে এসে যে যেটা ব্যবহার করেন অবশ্যই কিন্তু গাছে স্প্রে করে দেবেন। এখানে দেখুন এই যে ফুলটা হয়েছিল গতকাল, তার আগের দিনও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এইসব সাইডে, যার ফলে দেখুন ফুলটা কিন্তু পুরো পচে গেছে। তো এখান থেকে একটু খেয়াল রাখবেন যে কোনো গাছে যদি এইরকম পচা ফুল বা ডালপালা থাকে সেইগুলোকে একটু কেটে গাছগুলোকে পরিষ্কার করে দেবেন, তাহলে গাছগুলো কিন্তু সুস্থ থাকবে। নাহলে এইগুলো যদি গাছে দীর্ঘদিন পচতে থাকে তাহলে গাছে কিন্তু অনায়াসে ফাঙ্গাসটা ধরে যায়, এতে গাছের ক্ষতিও হয়। একটু কেয়ার করে গাছগুলো যত্ন করলে কিন্তু সেই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, আর এই গাছে আপনারা মনের মতো করে ফুল ফল সবই পাবেন। এখানে দেখুন মালবেরি গাছটায় আমি সার দিয়ে দিয়েছিলাম, তো এটা আগেও আপনাদেরকে বলেছি। সার দিতে গাছটার চেহারা দেখুন কত তাড়াতাড়ি ডালপালাগুলো বাড়তে শুরু করে দিয়েছে। আর এই যে মালবেরিগুলো, মালবেরিগুলো কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। তো এই মালবেরিগুলো হয়ে যাওয়ার পর এই গাছটার টবটা কিন্তু এবছর শীতে আমাকে চেঞ্জ করে দিতে হবে, কারণ এতটুকু টবের মধ্যে এই গাছ করা ভালো হবে না। তাহলে গাছে দেখুন ছোট টবে যদি এত পরিমাণ ফল আসে, তাহলে এটা যদি আমি বড় টবে দিই তাহলে তা ভাবতেই পারছেন গাছে কত পরিমাণে ফল আসবে। তো সামনের শীতেই আমি কিন্তু এই টবটাকে চেঞ্জ করে দেবো, অবশ্যই আপনার সাথে শেয়ার করে নেবো তখন আমি কিভাবে এই গাছটাকে আবার নতুন করে প্রতিস্থাপন করব। আর ওইদিকে দেখুন, ওইদিকে কিন্তু বাতাবি লেবুতেও যথেষ্ট পরিমাণে কালার চলে এসছে। আর কিছুদিন পর এই বাতাবি লেবুগুলো একদম কিন্তু হলুদ হয়ে উঠবে। তো বাতাবি লেবুগুলো হলুদ হয়ে পেকে যাওয়ার পর বাতাবি লেবুগুলোকে পেরে নেবো।
ফল গাছগুলো মোটামুটি আমি দুদিন যখন বৃষ্টি হয়নি তখন গাছগুলি সার দিয়ে দিয়েছি, আর ফুল গাছগুলো দিইনি। ফুল গাছগুলো আর কিছুদিন বাদে আমি সারটা দেব। যদি এর মধ্যে আরও বৃষ্টি হয় দেখা যাক, তো বৃষ্টি হলে আবার যদি সারগুলো ধুয়ে যায় তো সেই কারণে আর ফুল গাছগুলো দেওয়া হচ্ছে না। এখানে এই লেবু গাছটা দেখুন কয়েকটা লেবু ধরেছে, দেখুন এখানে কয়েকটা লেবু ধরেছে এই গাছে। বর্ষার পরে যে গাছগুলো দেখবেন অনেক ডালপালাগুলো বেশি বেড়ে গেছে, সেই সব ডালপালাগুলো কিন্তু আপনারা অনায়াসে এ সময় একটু ছেঁটে দিতে পারেন। একটু ছেঁটে দিলে কি হয়, গাছগুলো দেখতেও সুন্দর হয়, আর নতুন করে আবার দেখবেন পাশ থেকে আরও বেশি ডালপালা বের হবে। এই গাছগুলো দেখুন বেশ কিন্তু ডালপালাগুলো বড় হয়েছে, এগুলোকে আমি ছেঁটে দেবো। আর বেশ কিছু গাছ আছে সেগুলোর ডালপালাও কিন্তু অনেকটা পরিমাণে বর্ষার জল পেয়ে বেড়ে গেছে। এইখানে দেখুন এই যে পাতাবাহার গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু বেশ বাড়তে শুরু করে দিয়েছে। এই গাছগুলো এত সহজ লাগানো, দু একটা ডাল কেটে যদি আপনারা মাটিতে বসিয়ে দেন বা ছোট ছোট টবে বসিয়ে দেন, সেগুলো কিন্তু খুব অনায়াসে এগুলো শেকড় ছাড়তে শুরু করে দেয়। এই যে দেখুন এখানে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু শেকড় অলরেডি বেরিয়ে গেছে, আর এগুলো ছাদের এই অংশে কিন্তু আটকে রয়েছে। তো বর্ষার সময় এগুলো যেহেতু সরানো হয়নি, এখানেই ছিল, জল পেয়েছে ভালো মতো, আর সেগুলো কিন্তু এগুলো বাড়তে শুরু করে দিয়েছে।
এখানে গন্ধরাজ লেবুগুলো কিন্তু বেশ বড় হয়েছে, তো এগুলো কিন্তু অনেকটা বড় হয়, আরও বড় হবে এগুলো। বেশ কয়েকটা গন্ধরাজ এবারে আমার এই গাছটাতে হয়েছে। তো এই গাছগুলো সমস্তই কিন্তু এবছর এবছর না গত বছর টবগুলো আমি চেঞ্জ করেছিলাম, এই সমস্ত ক্যারেটে দিয়ে দিয়েছিলাম। তো গাছগুলো বেশ ক্যারেটের মধ্যে সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে। একটু বড় জায়গা হলে কি হয়, ফল গাছগুলো খুব সুন্দরভাবে বাড়তে পারে আর ভালো ফলও কিন্তু দেয়। তো বন্ধুরা আজ একটু ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।